ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বড় ধরনের একজন আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি উনি যখন আসরের নামাজের পর রাস্তা দিয়া হাঁটতে শুরু করলেন, রাস্তা দিয়া হাঁটতে হাঁটতে রাস্তার পাশেই কয়েকটা কবরস্থান দেখা গেল। ওই কবরস্থানের পাশেই দেখলেন কবরস্থানের কোণার মধ্যে দুইজন অপরিচিত সুন্দর যুবক দুইজন খাতা কলম নিয়া কবরস্থানের কিনারার মধ্যে বসে বসে তারা যেন কি করতে আছে, লিখতে আছে। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি হেঁটে হেঁটে কবরস্থানের কাছে চলে গেলেন। কবরস্থানের কাছে যাইয়া দুইটা যুবককে বলতেছেন, যুবক, তোমাদেরকে তো এই এলাকায় আর কোনোদিন দেখি নাই, তোমাদের সাথে কোনোদিন দেখা হয় নাই, তোমাদের পরিচয় কি, তোমাদের নাম কি? ও যুবকেরা, তোমাদের নামটা যদি আমাকে বলতা। ওই সুন্দর দুইটা যুবক বলতেছেন, আল্লাহর ওলি, আমরা এই সমাজের কোনো মানুষ না, আমরা দুনিয়ার কোনো মানুষ না, আমরা কোনো যুবক না। আপনি মালিক ইবনে দিনার আল্লাহর ওলি হওয়ার জন্য আপনাকে আমাদের পরিচয়টা দিতেছি। আমরা মানুষ না, মানুষের সুরাতে কবরের কিনারায় বসে বসে আমরা তালিকা করতেছি। আমরা মানুষ না, আমরা হইলাম দুইজন ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও ফেরেশতারা, তোমরা খাতা কলম নিয়া কবরের কোনায় বসে বসে তোমরা কিসের তালিকা করতেছো, কি লিখতে আসো, আমি কি জানতে পারি? দুইজন ফেরেশতা বলতেছেন, ও মালিক ইবনে দিনার, আমরা ওই কবরের কোনায় বসে খাতার মধ্যে, ওই কবরগুলার মধ্যে, গুরুস্থানগুলার মধ্যে কারা কারা জাহান্নামী আছে আর কারা কারা জান্নাতে আছে, এর তালিকা আমরা খাতার মধ্যে তুলতে আছি। বলেন সুবহানাল্লাহ। এই কবরের মধ্যে প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত যতটা মুর্দা গেছে, যতটা মাইয়িতকে শায়িত করা হয়েছে, ওই কবরের মধ্যে কারা কারা জাহান্নামী আর কারা কারা জান্নাতি তাদের তালিকা করতে আসে। এই কথাটা শুনিয়াই মালিক ইবনে দিনার আল্লাহর ওলি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ও ফেরেশতারা রে, এই যে কবরের তালিকা তোমরা করতেছো, জান্নাত জাহান্নামের তালিকা, দেখো দেখো আমি মালিক ইবনে দিনারের নামটা কি খুঁজে পাওয়া যায় কিনা। ফেরেশতারা বলতেছে, মালিক ইবনে দিনারের নাম জান্নাতের মধ্যে পাই নাই। এবার মালিক ইবনে দিনার বললেন, ফেরেশতারা রে দেখো জাহান্নামের মধ্যে আমার নামের তালিকাটা পাও কিনা। ফেরেশতারা বলে, জাহান্নামের মধ্যেও আপনার নামের তালিকা নাই। মালিক ইবনে দিনার বললেন, ও ফেরেশতারা রে, জান্নাতেও আমার নামের তালিকা পাইলা না, জাহান্নামেও আমার নামের তালিকা পাইলা না। ও ফেরেশতারা রে, দেখো দেখো আল্লাহর খাস বান্দা যারা, আল্লাহর ওলি যারা, তাদের তালিকায় আমার নামটা খুঁজে দেখো, আমার নামটা পাওয়া যায় কিনা। ফেরেশতারা বলেন, ও আল্লাহর ওলি, এই তালিকার মধ্যে, ওলিদের তালিকার মধ্যে আপনার নাম পাওয়া যাইতেছে না। এবার মালিক ইবনে দিনার প্রশ্ন করলেন, ও ফেরেশতারা রে, তা হইলে দেখো আমি দুনিয়ার মধ্যে যারা ওলি আল্লাহ আছে তাদেরকে বড় মহব্বত করি, তাদের সাথে বেশি বেশি করে চলাফেরা করি, আলেমদের সাথে আমার বেশি বড় সম্পর্ক, আলেমদেরকে আমি বড় ভালোবাসি, মহব্বত করি। দেখো তাদের মহব্বতের তালিকার মধ্যে আমি মালিক ইবনে দিনারের নামটা পাওয়া যায় কিনা। এবার ফেরেশতারা বললেন, ও মালিক ইবনে দিনার, আপনার নাম সেই তালিকার মধ্যেও দেখতেছি না, সেই তালিকার মধ্যেও নাই। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি হাউ মাউ করে কান্না শুরু করে দিলেন। হাউ মাউ করে কানতে কানতে বেহুশ হয়ে গেলেন। এবার হুশ যখন ফিরে আসলো, এবার মালিক ইবনে দিনার বলতেছেন, ও ফেরেশতারা রে, আমি মালিক ইবনে দিনার এই সমাজের মধ্যে যারা আল্লাহকে মহব্বত করত, যারা নামাজ পড়তো, যারা আল্লাহর হুকুম মতে চলতো, যারা নবীজির তরিকা মতো চলতো, তাদেরকে বড় ভালোবাসতাম। দেখো তাদের তালিকার মধ্যে আমার নামটা আছে কিনা, যদি না থাকে তা হইলে তাদের তালিকার মধ্যে আমার নামটা দয়া করে লেখালাও। এবার ফেরেশতারা বলে, ও মালিক ইবনে দিনার, কারো তালিকা খাতার মধ্যে লেখার আমাদের কোনো এখতিয়ার নাই, আমাদের কোনো সাহস নাই। কেননা আমরা চাকরি করি কার? আল্লাহর। আমরা চাকরি করি আল্লাহর, অতএব আল্লাহর হুকুমের গুলাম, আমরা কারো নাম খাতার মধ্যে তুলতে পারবো না। এই কথা শুনিয়া মালিক ইবনে দিনার বলতেছেন, তারপরও তোমা আমার নামটা তুলিয়া লও। এই কথা বলার সাথে সাথে ফেরেশতারা দুইজন বলতেছে, হায় রে নাসুর বান্দা, ওই নাসুর বান্দার সামন থেকে আমরা উধাও হয়ে যাওয়াটাই ভালো। এই কথা বলিয়াই দুইজন ফেরেশতা উধাও হইয়া গেলেন, চলে গেলেন। এবার মালিক ইবনে দিনার সকাল হয়, রাত্র আসে, আবার রাত্র যায়, সকাল আসে, রাত্র দিনে শুধু কান্না, শুধু কান্না। আয় আল্লাহ, এমন কি আমল করলাম আল্লাহ, দিনকে দিন যায়, রাতকে রাত যায়। আল্লাহ, তোমার ফরজ ইবাদতের সাথে সাথে, ফরজ নামাজের সাথে সাথে আল্লাহ নফল বন্দেগি করে আল্লাহ, আমার ইবাদত কি তুমি কবুল করো না নি? রব্বুল আলামিন আল্লাহ, আমার নামটা তুমি কোথায় রেখেছো, জান্নাতে নাকি জাহান্নামে? আয় আল্লাহ, আমার নামটা নাফরমানদের মধ্যে রেখেছো নাকি তোমার পেয়ারা বান্দাদের মধ্যে রেখেছো, নাকি ওলি আল্লাহর খাতার মধ্যে রেখেছো? আল্লাহ, আমি জানতে চাই।